ঈদের খাদ্য তালিকার অপরিহার্য উপাদান সেমাই। তাই ঈদকে সামনে রেখে রাজবাড়ীর বিসিক শিল্পনগরীর তিনটি সেমাই কারখানায় এখন দিনরাত চলছে সেমাই তৈরি। ব্যবহার করা হচ্ছে ম্যানুয়াল ও অটোমেটিক উভয় পদ্ধতি। শ্রমিকরা জানান, প্রথমে ময়দা দিয়ে সেমাই তৈরি করে তা রোদে শুকিয়ে তারপর ভাজা হয়, এরপর প্যাকেটজাত করে বাজারে সরবরাহ করা হয়। প্রতি কেজি প্যাকেটজাত সেমাই বাজারে খুচরা বিক্রি করা হয় ৭০ থেকে ৭৫ টাকায় এবং খোলা সেমাই বিক্রি করা হয় ৫৫ থেকে ৬০ টাকায়।
সাদা পানি দিয়ে তারপর হলো আপনার আমাদের নিজেদের এই ময়দা দিয়ে তারপরে মেশিনে দিয়ে মালটা তৈরি করতেছি, রোদ্দুরে শুকাইতেছি। হ্যাঁ, দেখতেই তো পারতেছেন যে রোদ্দুরে দেওয়া। এই রোদ্দুরে মালটা শুকায় আমরা ঘরে নিয়ে যা তন্দুরি দিব, তন্দুরে দিয়ে খড়ি পুরাইয়া তারপরে তন্দুরে দিয়ে মালটা ভাজবো, ভাইজে তারপরে প্যাকেট জাত করব। 10 কেজির বস্তা অথবা 300 গ্রামের প্যাকেট, 200 গ্রামের প্যাকেট, এইগুলো আমরা জাত করে বাজারে মানে বাজারজাত করতেছি।
ঈদের সময় আমাদের সেমাই চাপ খুব বেশি হয়। এ সময় আমরা কাজ করতে থাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিষ্কারভাবে এই সেমাই তৈরি করি।
তারপর সকাল 8টায় আসি, রাত 8টায় যাই, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করি। আর ঈদের সামনে আমাদের খুব কাজের চাপ।
সেমাই কারখানার মালিকরা বলছেন, কাঁচামালের মূল্য বৃদ্ধি ও ভ্যাট সহ সব মিলিয়ে লাভ হচ্ছে না এ শিল্পে। এ কুটির শিল্পকে বাঁচাতে ভ্যাট প্রত্যাহারের দাবি তাদের।
আমাদের একটাই অনুরোধ বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে, এটা একটা ক্ষুদ্র শিল্প, এই ক্ষুদ্র শিল্পকে বেঁচে রাখার জন্য আমাদের এই মিলটাকে যত ভ্যাট প্রত্যাহার করা হয়।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জানিয়েছে, মানসম্মত সেমাই উৎপাদনে মালিক শ্রমিকদের নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরও কেউ নির্দেশনা না মানলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পবিত্র আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে সেমাই কারখানা যাতে কোনো সেমাই উৎপাদনকারী কোনো ভেজাল মিশ্রণ না করতে পারে সেজন্য আমরা নিয়মিত মনিটরিং করছি, তাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কে আমরা সচেতন করছি, বিভিন্ন হাইজিন মেনটেন করার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করছি। তারপরেও যদি কোনো সেমাই ব্যবসায়ী উৎপাদনকারী প্রতিষ্ঠান সেমাইতে ভেজাল দেয়, তাহলে আমরা নিরাপদ খাদ্য আইন 2013 অনুযায়ী বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
সেমাইয়ের উৎপাদন আরও বাড়াতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ আর ড্রেনেজ ব্যবস্থার উন্নতি চান কারখানা মালিকরা।